বেলাবেলির ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে যদি এত মজাদার ডিম পরোটা তৈরি করা যায়, তাহলে আর বেলে বেলে সময় নষ্ট করে কেন বানাবেন বলুন? আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে খুবই সহজে আর কম সময়ে দারুণ মজাদার পরোটা তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর কাজেও আসবে। পরোটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিব 1 কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব লবণ। এরপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। আর এটা কিন্তু নর্মাল পানি। এখন হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো একবারে কিন্তু পুরো পানি অ্যাড করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু লাম্পস ক্রিয়েট হবে। তাই এইভাবে অল্প অল্প করে পানি দিতে হবে আর ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এখন চলে যাব পরোটাগুলোকে তৈরি করে নেওয়ার জন্য। পরোটাগুলোকে তৈরি করে নেওয়ার জন্য এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটিকে ভালোভাবে গরম করে এর মধ্যে অল্প একটু সয়াবিন তেল ব্রাশ করে নিব। এখন এখান থেকে ব্যাটার নিয়ে এর মধ্যে দিয়ে দিব। ব্যাটার দেওয়ার পর এখন প্যানটিকে ধরে চারপাশে এভাবে একটু ঘুরিয়ে দিতে হবে। তো এরপর যখন দেখবেন উপরটা এরকম ড্রাই হয়ে গেছে, তখন এটাকে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে প্রথমে দুটা সাইড খুব ভালো করে সেঁকে নিতে হবে। এখন এখানে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিব, দিয়ে ভালো করে দুই পাশ ভেজে নিতে হবে। তো দুইটা সাইড ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এরপর চলে এলাম পরবর্তী স্টেপে। তো এখানে একটি বড় সাইজের পেঁয়াজ আর প্রায় 3 থেকে 4টির মতো কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি। এরপর অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এখন এর মধ্যে দুইটা ডিম ভেঙে দিব। দুইটা ডিম ভেঙে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে পরোটা তৈরি করে নেওয়ার জন্য। ওই একই প্যানে কিছুটা পরিমাণে সয়াবিন তেল দিয়ে এখন ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছে। এরপর যখন একটা সাইড ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর উপর থেকে এইভাবে পরোটা দিয়ে দিব। পরোটা দেওয়ার পর এখন দুইটা সাইড ভালো করে ভেজে নিচ্ছে।
তো এইভাবে উল্টা পাল্টা দুইটা সাইড ভালো করে ভেজে নিচ্ছে। ভেজে নেওয়ার পর এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছে। এভাবে খুবই কম সময়ে আর ঝটপট মজাদার পরোটা তৈরি করে নেওয়া যায়। এখন আপনাদেরকে একটি পরোটা ছিঁড়ে দেখাচ্ছি কত বেশি পারফেক্ট হয়েছে। খেতেও কিন্তু দারুণ মজার হয়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক অনেক বেশি পছন্দ করবে। আর ওর মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।